না, এটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আসলে এখানে আমাদের এত বোনদের দেখে খুব ভালো লাগছে যে ওনারা এই জামাত ইসলামের এই ভণ্ড কারখানা থেকে বের হয়ে এসে যে আসলে এখানে শুনতে আসছে যে আসলে বিএনপি কি বলতে চায় বা বিএনপি করলে আসলে কি হবে, এই কর্মী সবাই আসলে কি হয়, ওনারা তো অনেকেই জানে না। তারপরে ওনারা আগ্রহ সহকারে এখানে আসছে, যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আসলে বলতে চাই যে আসলে আমরা একটা দেশে বসবাস করি, বাংলাদেশে। তো আমাদের সবার মাথার মধ্যে একটা জিনিস থাকে, যাদের ছোট বাচ্চা আছে, যারা লেখাপড়া করছে, যে আমাদের বাচ্চার ভবিষ্যৎ কি। আসলে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তো ভঙ্গুর করে দিয়ে চলে গিয়েছেন। তো সেইখান থেকে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থার উন্নতি, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, আর আগের চাকরিগুলো কিভাবে হতো, 10 লাখ 20 লাখ আছে তখন সরকারি চাকরি হতো। তো সেই সিস্টেম, সেই অবৈধ সিস্টেম থেকে বের হয়ে এসে যোগ্যতার উপর ভিত্তি করে যদি আসলেই সরকারি চাকরিগুলো পেতে হয় যোগ্যতার ভিত্তিতে, তখন আপনাকে একটা যোগ্য সরকার নির্বাচন মানে বেছে নিতে হবে। তো সেই জন্য আমাদের আসলে এইটা আগে বুঝতে হবে যে বাংলাদেশে বিগত দিনে কোন সরকার থাকলে সেইভাবে উন্নতিগুলো হয়েছে, আর কিছু সরকার এসেছে বাংলাদেশের অর্থনীতি ব্যবস্থা ভঙ্গ করে দিয়ে বাংলাদেশকে তারা পথের ফকির করে দিয়ে পালিয়ে চলে গিয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। তো সেইখান থেকে আসলে আপনারা এখন অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, সেইখান থেকে আপনাদের সবার বুঝতে হবে যে কারা পালিয়ে যায়, আপনারা কি তাদের আবার পুনর্বাসন করতে চান, নাকি যারা এই বিগত 17 বছর জেল, জুলুম, হামলা, মামলা, চৌরাস্তার উপরে অপমান করা হয়েছে, তারপরে আমাদের ভাইরা নড়াইল ছেড়ে চলে যায়নি, চৌরাস্তার উপরে মারা হয়েছে, রূপগঞ্জে মারা হয়েছে আমাদের ভাইয়েরা 17 বছর কেউ ঘরে, শীতকাল আসলে কি হয়েছে, তারা কেউ বাড়িতে থাকতে পারে নাই। কেন? ওই যে নির্বাচন জানুয়ারিতে জানুয়ারিতে খেলছে, তখন কত যে মিথ্যা মামলা, কেউ কক্সবাজার আছে, কেউ চিটাগাং আছে, অথচ তার নামে মামলা হয়েছে কি পৌরসভার পুকুরের পিছনে বসে সে বোমা হামলার নাশকতা তৈরি করছে। এইগুলো আল্লাহ সহ্য করে নাই, আল্লাহ সাজগজব পড়েছে আওয়ামী লীগের উপরে। আপনারা সবাই খুব বুঝমান, বুঝেন, আপনারা বুঝে শুনে সরকার নির্বাচন করবেন। বিএনপি কি এটা জানার চেষ্টা করবেন। এরকম আজকে এসেছেন, আরো প্রোগ্রামে আসবেন, এসে আপনারা যেটা ভালো মন্দ আপনাদের সবার বুঝ আছে, সেইখান থেকে আপনারা সবাই এসেছেন, বিএনপির ভেতরে থাকবেন, চলবেন, দেখবেন। যখন মনে করবেন যে না একটি যোগ্য দল, তারেক রহমানের যোগ্যতা সম্পর্কে জানবেন, না জানলে আসলে আপনাদের ওই জামাতের মহিলারা কি বুঝালো, কি বুঝাই গেল আল্লাহর, আমরা সবাই ধর্মভীরু, আমাদেরকে আল্লাহর ভয় দেখিয়ে তারা ভোট এইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আসলে যারা প্রকৃত আল্লাহ ভীরু তারা আসলে সত্যতা যাচাই করবে, যাচাই করে তারপরে তারা একটা নির্বাচিত সরকার গঠন করবে। আর পিআর পদ্ধতি মানে কি জানেন? পিআর পদ্ধতি মানে হচ্ছে, আমাদের মা বোনরা অনেকেই জানেন না, আমি যেটুকু সংক্ষেপে বুঝি, আপনি ভোট দিবেন হচ্ছে মনিরুল ভাইকে, আর চেয়ারম্যান দেখবেন মানে সরি এমপি দেখবেন হচ্ছে ওই মনে করেন চিটাগাং বাড়ি বা কক্সবাজার বাড়ি, যাকে আপনারা কেউ কখনো দেখেন নাই, চেনেন নাই, সেরকম একজনকে। তো এই পদ্ধতিতে কি আসলেই দেশের উন্নতি সম্ভব?
তো এইসব ভণ্ডামি বন্ধ করতে আমাদের সবাইকে একজোট হয়ে আওয়াজ তুলতে হবে। সবাই একজোট হলেই, একতা হলেই তখন দেশে ভালো কিছু করা সম্ভব। আর এই যে বললাম যে আসলে ভালো থাকতে গেলে শুধু নিজের চিন্তা করলে হয় না, মানুষের চিন্তা, দেশের চিন্তা, সবার চিন্তা, যেটা আমাদের জনাব তারেক রহমান সবসময় করেন, করে আসছেন এবং আগামীতেও করবেন।